নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকে মোহনবাগান জামশেদপুরের বিরুদ্ধে কী ছক নামাবে, মোহনবাগান দলে কোন কোন প্লেয়ার আজকে প্লেয়িং ইলেভেনে সুযোগ পাবে, মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে কী পরিবর্তন হতে পারে, তারপরে আজকের মোহনবাগানের জন্য ম্যাচটা জেতাটা কতটা ইম্পর্টেন্ট এবং সবথেকে বড় কথা আজকের ম্যাচটা কে জিতবে সমস্তটা কিন্তু জানাবো। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আজকে 7:30 দিয়ে অর্থাৎ শনিবার দিন 7:30 দিয়ে মোহনবাগান ভার্সেস জামশেদপুরের মধ্যে ম্যাচ আছে। ম্যাচটা মোহনবাগানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ মোহনবাগান যদি এই ম্যাচে 2 গোলের ব্যবধানে জেতে তাহলে মোহনবাগান লিগ টেবিলে একে চলে যাবে। এবং জামশেদপুরের জন্য ম্যাচটা গুরুত্বপূর্ণ, কারণ জামশেদপুর তারা লাস্ট দুটো ম্যাচ যেইভাবে হেরে এসেছে, 5 গোল 5 গোল কনসিড করেছে, তারা কিন্তু আবার চাইবে যে বাউন্স ব্যাক করুক, তা আবার অ্যাওয়ে ম্যাচ মোহনবাগানের মতো দলের বিরুদ্ধে। তাই দুই দলের জন্য কিন্তু ম্যাচটা ইকুয়ালি ইম্পর্টেন্ট। আমি এর আগেও শক্তি দুর্বলতা বলে দিয়েছি, তাও আর একবার ছোট্ট করে বলে দিই। মোহনবাগান তাদের শক্তি হচ্ছে মোহনবাগান তাদের অ্যাট্যাক এই সিজনে the best. মোহনবাগানের মাঝমাঠের ক্রিয়েটিভিটি আউটস্ট্যান্ডিং। তবে মোহনবাগানের জন্য একটু সামান্য ব্যাড নিউজ যে মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে খেলা ইম্পর্টেন্ট কিছু প্লেয়ার যেমন আশিস রায়, গ্রেগ স্টুয়ার্ট এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। অনিরুদ্ধ থাপা অ্যাভেলেবেল থাকতে পারে, তবুও তার কোনো গ্যারেন্টি নেই যে অনিরুদ্ধ থাপা প্লেয়িং ইলেভেনে খেলবেই কি না। আমার মনে হয় অনিরুদ্ধ থাপা প্লেয়িং ইলেভেনে স্টার্ট করবে না, সাবস্টিটিউটে নামলেও নামতে পারে। তো প্লেয়িং ইলেভেনে খেলায় 3 প্লেয়ার মোহনবাগানের কিন্তু মিসিং, অর্থাৎ মোহনবাগানের জন্য এটা কিন্তু বড় ধাক্কা। অর্থাৎ মোহনবাগান ভালো ফর্মে আছে, কিন্তু মোহনবাগানের যারা প্লেয়াররা ভালো খেলছিল তারা কিন্তু এই মুহূর্তে প্লেয়িং ইলেভেনে নেই। তো মোহনবাগানের জন্য পজিটিভ নেগেটিভ দিক ইকুয়ালি আছে। তবে মোহনবাগানের অ্যাট্যাক ভালো, মাঝমাঠ ভালো, মোহনবাগান ডিফেন্সও ভালো করছে। বিগত 4-5 ম্যাচ যদি ধরি মোহনবাগান কিন্তু একটাই গোল কনসিড করেছে। তো মোহনবাগান কিন্তু ওভারঅল ডিফেন্সও ভালো করছে। উল্টো দিকে জামশেদপুর, তাদের অবস্থাটা একটু দুর্বল, শোচনীয়। লাস্ট দুটো ম্যাচ ধরে জামশেদপুরের নাইটমেয়ার গেছে। স্টেফান এজে ভালো কথা কামব্যাক করেছে, স্টেফান এজে না থাকায় 5টা করে গোল কনসিড করছিল দলটা। তো স্টেফান এজে কামব্যাক করেছে, এটা জামশেদপুরের জন্য পজিটিভ দিক। তবে জামশেদপুর লাস্ট দুটো ম্যাচে 10টা গোল কনসিড করেছে, লাস্ট দুটো ম্যাচে সেরকম গোল করতে পারেনি। জামশেদপুরের নেগেটিভ দিক প্রচুর এবং তার মধ্যে জামশেদপুর এই ম্যাচটা অ্যাওয়ে ম্যাচ খেলছে। জামশেদপুর একটা জিনিস হতে পারে, জামশেদপুরের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। জামশেদপুরের কোচ এটা বলতে পারে যে তোমাদের আর হারার কিছু নেই, এই ম্যাচে নিজের সেরাটা দাও। তো এটা জামশেদপুরের জন্য একটা খুব ইম্পর্টেন্ট ম্যাচ, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। জামশেদপুরের প্লেয়িং ইলেভেন একবার ছোট্ট করে বলে দিই। খালিদ জামিল জামশেদপুরকে 4-4-1-1 ফরমেশনে খেলায়, যেটা কিন্তু আমাদের হোসে মলিনাও খেলে। এবং খালিদ জামিল তিনি যেহেতু 4টেই মাত্র ফরেনার নিয়ে এসেছে কলকাতায় খেলতে, তো সেই 4টে ফরেনারই স্টার্ট করবে। গোলকিপারে থাকবে অ্যালবিনো গোমস, 4-এর ডিফেন্স, ডান দিকে থাকবে আশুতোষ মেহতা, বাঁদিকে থাকবে মোহাম্মদ উয়েস, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে প্রতীক চৌধুরী আর স্টেপান এজে। স্টেপান এজে কামব্যাক করেছে, সেটা ভালো কথা। চারজন মাঝমাঠে, তার মধ্যে একটাই হোল্ডিং মিডফিল্ডার, সেটা হচ্ছে সৌরভ দাস। তার পাশে সেন্ট্রাল মিডফিল্ডারে খেলবে রাইটা চিকাবা, দ্বিতীয় বিদেশি, এবং রাইট মিডে খেলবে ইমরান খান, লেফট মিডে খেলবে মোহাম্মদ সানান। তরুণ প্লেয়ার মোহাম্মদ সানান দারুণ প্রভাবিত করেছে। এবং ক্রিয়েটিভ মিডফিল্ডে সেটা খেলবে হাভি হার্নান্ডেস, 3 নম্বর বিদেশি, এবং স্ট্রাইকারে খেলবে 4 নম্বর বিদেশি জাবিয়ার সেবেরিও টোরো। এই চারটে বিদেশি এবং এই প্লেয়িং 11 নিয়ে কিন্তু খেলবে জামশেদপুর এফসি মোহনবাগানের বিরুদ্ধে। এইবারে আসি মোহনবাগান দলে। আমি মনে করি এই ম্যাচে মোহনবাগান অর্থাৎ মলিনা কিন্তু মোহনবাগানকে 3-4-2-1 ফরমেশনে খেলাতে পারে, যেটা আমার মনে হয় মোহনবাগানের জন্য আজকে বেস্ট প্লেয়িং 11 হবে। যেখানে গোলকিপার অবশ্যই থাকবে বিশাল ক্যাথ, তিনের ডিফেন্স টম অ্যালড্রেড, অ্যালবার্ট রড্রিগস আর শুভাশিস বোস, তিনটে সেন্টার ব্যাক থাকবে। চারের মাঝমাঠ, তার মধ্যে রাইট ডান দিকে খেলবে মানবীর সিং এবং বাঁ দিকে খেলবে লিস্টন। এরা যেহেতু একদম মাঝ লাইন বরাবর খেলবে, তাই এদের কাছে কিন্তু একটা ভালো সুযোগ থাকবে ট্র্যাক ব্যাক করার, কারণ এদের বেশি ডিফেন্সে যেতে কিন্তু যোগদান করতে বেশি মানে কষ্ট করতে হবে না যদি সেন্ট্রাল লাইনে খেলবে। এবং দুটো সেন্ট্রাল মিডফিল্ডার, তার মধ্যে একটা আপুইয়া খেলবে, এতে সন্দেহ নেই। এবং আমি দুটো অ্যাটাকিং মিডফিল্ডার খেলিয়েছি, সেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ, ভালো ক্রিয়েটিভ প্লেয়ার, এবং তার সঙ্গে পেট্রাটস। পেট্রাটসের ক্রিয়েটিভিটি একটু কমে গেছে, তাই পেট্রাটস আর সাহালের দুজনের ক্রিয়েটিভিটি মিলিয়ে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার দারুণ হবে। এবং স্ট্রাইকারে হচ্ছে জেমি ম্যাকলারেন, গোল করবে। অর্থাৎ এটা আমার মতে মোহনবাগানের জন্য কিন্তু বেস্ট প্লেয়িং 11 হবে আজকের। তবে আমি বলবো মোহনবাগান আমার মনে হচ্ছে হোজে মলিনা 4-4-1-1 ফরমেশনে পরিবর্তন করবে না, এই ফরমেশনেই খেলাবে। তাই আমার মনে হচ্ছে গোলকিপারে এই প্লেয়িং 11টাও খেলার সম্ভাবনা আছে, যেখানে গোলকিপারে দেখবে বিশাল ক্যাথ, চারের ডিফেন্স আশিস রায়ের পরিবর্তে দীপেন্দু বিশ্বাস, মানে অনেকটা মাস্কেরানো যখন বার্সেলোনায় মাঝে মাঝে রাইট ব্যাক খেলেছিল সেরকমটা হবে। দীপেন্দু বিশ্বাস রাইট ব্যাক, লেফট ব্যাকে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক সেটা হচ্ছে টম অ্যালড্রেড আর অ্যালবার্টো রড্রিক্স। দীপেন্দু বিশ্বাস ঠিক আছে রাইট ব্যাক খেলছে খেলুক, কিন্তু দীপেন্দু বিশ্বাস সেন্টার হাফের যেন ওপরে না ওঠে, কারণ আশিস রায়ের কাছে স্পিড আছে, আশিস রায় উইংয়ে গিয়ে আবার দৌড়ে চলে আসতে পারে, সেটা কিন্তু দীপেন্দু বিশ্বাসের স্পিড অতটা নেই। তাই দীপেন্দু বিশ্বাসকে আপনার সেন্ট্রাল নিজেদের হাফেই থাকতে হবে, যাতে সময় ট্র্যাক ব্যাকটা করতে পারে। অ্যাটাকে গেলে কিন্তু দীপেন্দু বিশ্বাস ট্র্যাক ব্যাক করতে সময় লাগবে, যেখানে মোহনবাগানের কিন্তু একটা রাইট ব্যাকের দিকটা ফাঁকা হয়ে যাবে।
তার মধ্যে একটা হোল্ডিং মিডফিল্ডার খেলবে আপুইয়া, তার সঙ্গে সেন্ট্রাল মিডফিল্ডার হচ্ছে সাহাল আব্দুল সামাদ। সাহাল আব্দুল সামাদকে খেলাচ্ছি, তবে দীপক টাংরিও খেলতে পারে। সাহাল বা দীপক যে কোনো একজন আপুইয়ার পাশে। মাঝ মাঠে রাইট মিডে খেলবে মানবীর, লেফট মিডে খেলবে লিস্টন, অ্যাটাকিং মিডফিল্ডারে একজন খেলবে ডিমি পেড্রোটাস, কারণ সাহাল পিছনে আছে ব্যাকআপ দেওয়ার জন্য, তাই ডিমি একটুখানি নিজে ফ্রি মাইন্ডে খেলতে পারবে এবং স্ট্রাইকারে খেলবে জিমি ম্যাকলারেন। আজকে মোহনবাগান কিন্তু এই প্লেয়িং 11 খেললেও খেলতে পারে এবং অবশ্যই মোহনবাগান সেকেন্ড হাফে কিন্তু জেসন কামিংস, থাপা, তারপরে অভিষেক সূর্যবংশী, দীপক টাংরি ইত্যাদি প্লেয়ারকে কিন্তু নামাতে পারে। তবে মোহনবাগানের কিন্তু আজকে প্লেয়িং 11টা কিন্তু এটা হতে পারে, এই দুটোর মধ্যে একটা। তো আপনি কি চান মোহনবাগান আজকে দুটোর মধ্যে কোন প্লেয়িং 11 খেলুক? এবং আমি আজকে প্রেডিক্ট করছি মোহনবাগান কিন্তু ম্যাচটা জিতবে, এর সম্ভাবনা কিন্তু আমার জন্য প্রচুর। তো আপনার কি মনে হয় আজকের ম্যাচের ফলাফল কত হতে পারে এবং কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।